সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের জন্য গ্রামের পোলাপানের আম দিয়ে বিভিন্ন ভর্তা বানানোর সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। এখানে আমার ভাই, আমার ছেলে মেয়েরা, আমার ভাই হুদ ভাইজিরা, বাড়ির সবাই মিলে এখানে আজকে এই এক সপ্তাহ আগে বানাইছে ভর্তাটা। একদম গরমের সময় দুপুরবেলা এরকম একটা ভর্তা তৈরি করে খাইলে কিন্তু আসলে অনেক মজা লাগে। এখানে ডুমুর নিয়েছে, আঙ্গ নোয়াখালীর বা সেগুলোকে আমরা জেগিয়াডোর বলি। তারপর এখানে আম নিচ্ছে, তারপর কলা নিচ্ছে, পেয়ারা নিচ্ছে, এখন আরও বিভিন্ন পদের আচার নিচ্ছে। যে আমার বাইফুত গ্রামের পোলাপাইন দেখে বোঝা যাচ্ছে বাইজিরা, এই যে ছেলে, যে বড়টা আমার ছেলে আর এটা আমার বাইফুত। আমাদের আমার বাবার আগের ঘরের সামনে এটা আমার ভাই, এই হলো লিডার ভর্তা বানানির, এর ছেলে পাশে বসা আছে, এ পাশে আবার আমার ছোট ছেলেটা। সবাই মিলে আমরা গ্রামের বাড়িতে গেলে সবাই অনেক আনন্দ করি। এরকম একটা ভর্তা না বানাইলে কিন্তু আমাদের আমেজটা মনে হয় পরিপূর্ণ হয় না। দেখতে পাচ্ছেন আমার ছেলেকে নিয়ে সবাই কি করতেছে। আমি বলতেছি তুমি হলে গ্রামের সরকার, মানে তুমি ভর্তা বানানোর সরকার। যে আমার বড় ছেলে, সবাই এগুলোকে ছিলতেছে, কেউ কাটতেছে। এবার যে আমার মেয়েটাও পাশে আছে। এবার এগুলো অনেকগুলো শিলা হয়ে গেছে। এবার এদিকে আবার কাটাকাটি করতেছে, বিভিন্ন বিভিন্ন কাটাকুটা দিয়ে এগুলো কেটে নিচ্ছে। কেউ আম কাটতেছে, কেউ পেয়ারা কাটতেছে, আবার কেউ ডুমুর ছেঁচতেছে। আসলে এরকম আমেজটা সবসময় কিন্তু সচরাচর হয় না। যখন আমি বাড়িতে যাই তখন আমার বোনেরাও আসে, আর আমাদের বাড়িতে মনে হয় ঈদের মতন একটা আমেজ শুরু হয়। এই যে এদিকে ডুমুরগুলো ছেঁচতেছে দুইটা ফাটা দিয়ে, যে আমার বাইজি এদিকে ছেঁচতেছে, এদিকে আরেকটা আমার বাইজি দুইটা ফাটা ফুটা দিয়ে এগুলো ছেঁচে নিচ্ছে। আর ভর্তা বানানোর সময় আমরা কিন্তু এগুলো নোয়াখালীর বাসায় এগুলোকে আমরা জেগাডোর বলি। জেগাডোরের এরকম ফাটা ফুটার মধ্যে ছেঁচে দিলে কিন্তু আমরা বানানিটা অনেক মজা হয়। এই যে অর্ধেক ছেঁচে নিচ্ছে বলের, আরও অর্ধেক আছে, এগুলো ছেঁচে নিচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাদের এই ভর্তাগুলো আমাদের কমেন্টস করে জানাবেন। আমার আরেক বেশি নিতে বসে আমার সাথে কথা বলতেছে আর হাসতেছে। যে এবার টমেটো কাটতেছে। এতক্ষণ সবাই সিঁড়িতে সিলাসিলি করছে, এবার রেজার মেশিন দিয়ে উঠানে চলে আসছে, সবাই মিলে করতেছে। এবার এই মেশিনটা দিয়ে পাতলা পাতলা করে আমগুলো কেটে নিলে কিন্তু আমগুলো খেতে অনেক মজা হয়, মানে ভর্তা বানানোগুলো খেতে অনেক ভালো লাগে। এই যে শিলা হয়ে গেছে, মেশিনে ডলে ডলে একদম চিকন করে নিয়েছে। আবার অনেকগুলো তেঁতুল দেওয়া হয়েছে, তারপরে এখানে গুঁড়া মরিচ দিছে।
দুই গাবলা হয়েছে দেখতে পাচ্ছেন, অনেকে কাটাকাটি করতেছে, আবার দুই গাবলা মাখামাখি হইতেছে। আর এদিকে পোলাপানে উঠানে দৌড়াদৌড়ি করতেছে আর খেলাধুলা করতেছে দেখতে পাচ্ছেন। মুরগিও দৌড়াদৌড়ি করে, পোলাপানে নাকি অনেক আনন্দ পাইতেছে এই অনুষ্ঠানটা দেখি, সবাই কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। এদিকে আমার ছোট ভাই, তার কোলে আমার আরেক অ্যাডভোকেট সাহেবের ছেলে, এই ভাইটা আমার সবচেয়ে ছোট ভাই, এও একটা অ্যাডভোকেট, এ এখন ইন্টার্নি করতেছে আমার অ্যাডভোকেট ভাইয়ের সাথে। এবার এইখানে বাটা রসুন দিচ্ছে, তারপরে গুঁড়ামরিচ দিচ্ছে, এখন আমের আচার দিতেছে, আবার তেঁতুলও দিচ্ছে, তারপরে লবণ দিচ্ছে। এগুলি সব দেওয়ার পরে আম ভর্তাগুলো ভালো করে পরিমাণ মতো লবণ দেওয়ার পরে সুন্দর করে এ পর্যায়ে মাখতে মাখতে আম ভর্তাগুলো কিন্তু অনেক স্বাদ হবে। এই আম ভর্তাগুলো ছিল, আমের আচারগুলো ছিল গত বছরের, এগুলো বইয়ের মধ্যে যাই ছিল পুরোটা দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগে লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে দিবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশনে পেয়ে যাবেন। আপনাদের মূল্যবান সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমি আবারও বলি, এখানে কি কি দিচ্ছে। এখানে দিচ্ছে আম দিচ্ছে, তারপরে যে গেডরকে ছেঁচে দিচ্ছে, টমাটো দিচ্ছে, কলা কুচি করে দিচ্ছে, তারপরে এখানে তেঁতুলের আচার দিচ্ছে। এখন আমার বড় ছেলে আর আমার ভাই দুজনে মাখামাখি করতেছে, যেহেতু গাবলাটো অনেক গর্ত আর এক গাবলা একজনের দ্বারা তো সম্ভব না। ওই পাশেটা আমার বড় ভাইয়ের ছেলে, দুজনে মাখামাখি করতেছে। সবার সহযোগিতায় কিন্তু ভর্তাটা তৈরি হতে যাচ্ছে। আর এরকম ভর্তাটা কিন্তু অনেক মজা। আমরা যত যখনই গ্রামের বাড়িতে যাই তখনই কিন্তু এই ভর্তাটা আমরা সবাই মিলে তৈরি করি খাই এবং বাড়ির সবাইকে বিলি করে দিই একটু একটু করে। আসলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা কখনো এরকম ভর্তা বানানি খান নাই, আমাদের দেশে এগুলো আমরা বানানি বলি, অন্য অন্য দেশে এগুলোকে ভর্তা বলে। এবার লবণটা হয়তো কম হয়েছে, আরও লবণ দিচ্ছে। দেওয়ার পরে সবগুলো তো বানানো হয়ে গেছে। এবার বিলি করতেছে, মানে বাগ বাগ করে সবাইকে দিয়ে দিচ্ছে, আরও দিতেছে। ভর্তাগুলো এমন মজা হয়েছে, আমি এক সপ্তাহ আগে গ্রামের বাড়িতে খেয়েছি, এখন আমার জিভে দিয়ে পানি চলে আসছে। আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।